আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান বিকুম জামিআন ইয়া তুল্লাব আল-লুগাতিল আরাবিয়্যাহ। আরবি ভাষার সকল শিক্ষার্থীকে আজকের এই ক্লাসে স্বাগতম। আজকে আমাদের আরবি শব্দ শিখি সিরিজের একটি ক্লাস হবে। আজকে আমরা প্রাণী সংক্রান্ত কিছু আরবি শব্দ শিখব। আল মুফরাদাতুল আরাবিয়্যাহ আল মুতাআল্লিকাহ বিল হায়াওয়ানাত, প্রাণী সংক্রান্ত আরবি শব্দমালা। কাঠবিড়াল, কাঠবিড়াল এর আরবি কি? এর আরবি হচ্ছে সিনজাবুন। সিনজাবুন মানে হচ্ছে কাঠবিড়াল, সিনজাবুন কাঠবিড়াল। কাঠঠোকরা, কাঠঠোকরা এর আরবি হচ্ছে নাক্কারুল খসাবি, নাক্কারুল খসাবি কাঠঠোকরা। কীট, কীট আরবি হচ্ছে দুদুন, আরেকটি হচ্ছে হাসারাতুন। দুদুন হাসারাতুন মানে কীট। কাক, কাকের আরবি কি আমরা সবাই জানি গুরাবুন, গুরাবুন মানে কাক। কাকড়া, কাকড়া আরবি হচ্ছে সারাতানুন, সারাতানুন কাকড়া। তো এই সারাতান শব্দের আরেকটি অর্থ আছে, সেটা হচ্ছে একটা রোগের নাম, ক্যান্সার রোগ। ক্যান্সার রোগের নাম হচ্ছে সারাতান, মারাদুস সারাতান। সারাতানুন মানে ক্যান্সার, আবার সারাতানুন মানে কাকড়া। কাকড়া, এখানে আমরা কাকড়ার অর্থে হচ্ছে সারাতানুন শব্দ। কবুতর, কবুতর আরবি হচ্ছে হামামুন হামামাতুন, হামামুন হামামাতুন কবুতর। এরপর কচ্ছপ, কচ্ছপের আরবি হচ্ছে সুলাহফাতুন, সুলাহফাতুন কচ্ছপ। উষ্ট্রি, উষ্ট্রি আরবি হচ্ছে নাকথুন, নাকথুন। উট, উট আরবি হচ্ছে জামালুন ইবিলুন বাঈরুন, জামালুন ইবিলুন বাঈরুন। উট পাখি, উট পাখির আরবি হচ্ছে নাআমুন, নাআমুন উট পাখি। তো এই ক্লাসে আমরা অনেকগুলো শব্দ শিখলাম। তো যারা আমার এই ভিডিও দেখছেন সকলে খাতা কলম নিয়ে বসুন এবং এই শব্দগুলো নোট করে ফেলুন এবং তা বারবার পড়ে পড়ে মুখস্থ করুন। তো মুখস্থ করার পর প্রত্যেকটি শব্দ দিয়ে সম্ভব হলে দুই তিনটি করে জুমলা রচনা করুন। বাক্য যখন বানাবেন তখন এই শব্দগুলো মাথায় গেঁথে যাবে ইনশাআল্লাহ। তো পরবর্তী ক্লাসে অংশগ্রহণ করার জন্য সকলকে অনুরোধ করা হচ্ছে। আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে প্রাণী সংক্রান্ত আরও অনেক শব্দ আমরা জানবো ইনশাআল্লাহ। ওয়া ইলাল লিকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।